শাহজাহানের কথা বলবেন না, আইন আইনের পথে চলবে, সত্য উদ্ঘাটন হোক এমনটাই চায় বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নজরুল ইসলাম। বারাসাতের জেলাশাসক দপ্তরে আজ মনোনয়নপত্র জমা দিতে এসে এই দাবি করেন। সম্প্রতি প্রকাশ পাওয়া ভিডিওর সত্যতা রয়েছে এবং সেই কারণেই নেতৃত্বের সামনে এসেছে। বিজেপি তাদের মতো করে প্রচার করেছে। সন্দেশখালিতে আমি যে করার জন্য গেছি, সেখানকার মানুষ যেভাবে আমার দিকে আশীর্বাদ করেছে, তাতে ফল 4 তারিখে স্পষ্ট হয়ে যাবে। এক সময় জঙ্গিপুরে দাঁড়িয়ে হেরেছিলেন হাজী নজরুল ইসলাম। আজ জঙ্গিপুরের ভোট এবং তিনি মনোনয়নপত্র জমা দিচ্ছেন, সেই প্রসঙ্গে বলেছেন।
নমিনেশন জমা দিচ্ছেন, এর মিলটা কি করে?
সব জায়গায় ভালো হবে, সব জায়গায় ভালো হবে, জিতবে, জঙ্গিপুরে জিতবে, বসিরহাটও জিতবে।
বসিরহাটে যে ভিডিও ভাইরাল হয়েছে, ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইরাল করেছেন, সেই ভিডিও শাহজাহান দাবি করছে সত্য, যা বিজেপি দীর্ঘদিন ধরে বলে আসছে যে এটা ফেক ভিডিও, কিন্তু শাহজাহান আজ
এটা নেতৃত্ব যখন কথা বলছে ওই এটা না বলা
না, শাহজাহান সে নিজেই দাবি করছে যে
সে কি বলছে না বলছে আমি তো জানি না, আমি আপনাকে কি বলবো? সত্য উদ্ঘাটন হোক, সত্য প্রকাশ পাক, এটা আমরা চাইছি যে অসত্য একটা জিনিস নিয়ে নাটক শেষ করা উচিত।
সন্দেশখালীর ঘটনা কি কোনো প্রভাব ফেলছে?
4 তারিখে দেখা যাবে।
হ্যাঁ, আপনি তো ওখানে লড়াই করছেন, প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে যাচ্ছেন, প্রচার করছেন,
না না, ও সন্দেশখালি কোনো এ নেই, কোনো প্রভাব নেই। আরে খোদ সন্দেশখালিতে নেই। আমি গেছিলাম, হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আমাকে এই করছিল, আমি একসাথে দাঁড়িয়েছিলাম।
কিন্তু ভিডিওতে যেটা দেখা যাচ্ছে যে ধর্ষণ হয়নি কিন্তু ধর্ষণ দেখানো হয়েছে, এরকম কথাবার্তা আলোচনা হচ্ছে।
না না, এটা আমি এই নিয়ে আর বলতে চাই না, কারণ একটা আবরুকে বাইরে বের করে এনে সেটাকে নিয়ে খেঁচানো ঠিক না। সে যা হয়েছে আইন আইনের পথে চলছে। বিজেপি যেটা করছে সেটা ওদের রাজনৈতিক ইস্যু, এটা করবে, মানুষ বিচার করবে।
শাহজাহানকে কেন্দ্র করে সন্দেশখালীর উত্তপ্ততা কি খানিকটা লোকসভাকে পিছিয়ে রেখেছে?
না না, ওই শাহজাহান ব্যাপারটা বলবেন না, ওটা আইনের পথে চলছে।